আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শাসকের মধ্যে স্পষ্ট কুফরি দেখা গেলে মুসলিমদের করণীয় কি? শাসকের মধ্যে সুস্পষ্ট কুফরি দেখা গেলে করণীয় সম্পর্কে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাকলেন এবং আমরা তাকে বায়াত দিলাম। তিনি তখন আমাদের থেকে যে বায়াত নেন তার মধ্যে ছিল, আমরা শুনব ও মানব, আমাদের অনুরাগে ও বিরাগে, আমাদের সংকটে ও স্বাচ্ছন্দ্যে, এবং আমাদের উপর অন্যকে প্রাধান্য দিলেও যোগ্য ব্যক্তির সাথে আমরা নেতৃত্ব নিয়ে কোন্দল করব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ না তোমরা তার মধ্যে প্রকাশ্য কুফরি দেখতে পাবে এবং তোমাদের কাছে এ ব্যাপারে তার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট দলিল থাকবে। সলফে সালেহিনগণ, মুজতাহিদ ইমামগণ ও পরবর্তী যুগের ইমামগণের মধ্যে এ ব্যাপারে ইজমা রয়েছে যে কোনো মুসলিম এলাকার শাসকের মধ্যে এই রকম সুস্পষ্ট কুফরি দেখা গেলে তাকে হটিয়ে একজন ন্যায়পরায়ণ শাসক, যিনি এসব কুফরি করবেন না এবং ইসলামী শরীয়ত অনুযায়ী শাসন করবেন, তাকে নিয়োগ দেয়া ওই এলাকার সামর্থ্যবানদের ওপর ফরজে আইন। আর সেই শাসকের সমর্থনে যদি কোনো বাহিনী থাকে তবে ওই বাহিনীসহ ওই শাসককে হটানো হচ্ছে ফরজে আইন। এ ব্যাপারে ইজমা উল্লেখ করে ইমাম নববী রহমাতুল্লাহি আলাই বলেছেন, কাজী ইয়াজ রহমাতুল্লাহি আলাই বলেন, এ ব্যাপারে আলেমদের ইজমা রয়েছে যে কাফিরের হাতে নেতৃত্ব দেয়া যাবে না, সুতরাং তার থেকে যদি কুফরি প্রকাশ পায় তাহলে তাকে অপসারণ করতে হবে। কাজী ইয়াজ রহমাতুল্লাহি আলাই আরও বলেন, সুতরাং তার থেকে কোনো কুফরি বা শরিয়া পরিবর্তন কিংবা বিদাত প্রকাশ পেলে সে তার দায়িত্ব থেকে খারিজ হয়ে গেল এবং তার আনুগত্যের অধিকার সে হারাল। আর এ অবস্থায় মুসলমানদের জন্য ওয়াজিব যে তারা তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাকে অপসারণ করবে এবং একজন ন্যায়পরায়ণ শাসক নিয়োগ করবে যদি তাদের পক্ষে সম্ভব হয়। আর যদি একদল মানুষ ছাড়া অন্য কারো পক্ষে এটা সম্ভব না হয় তাহলে ওই দলটিকে রুখে দাঁড়াতে হবে এবং ওই কাফিরকে অপসারণ করতে হবে। তবে বিদাতির ক্ষেত্রে সক্ষমতার প্রবল ধারণা হলেই এটা আবশ্যক। অতএব যদি সত্যিই অক্ষমতা বিরাজ করে তাহলে বিদ্রোহ করা আবশ্যক নয়। তবে মুসলমানদেরকে ওই এলাকা থেকে অন্য কোথাও তাদের দ্বীন নিয়ে হিজরত করতে হবে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাই বলেছেন, দাউদি রহমতুল্লাহি আলাই বলেছেন, আলেমরা এ ব্যাপারে একমত যে শাসক জালেম হলে ফিতনা ও জুলুম ছাড়া তাকে অপসারণ করার সামর্থ্য থাকলে তাকে অপসারণ করা ওয়াজিব, আর সামর্থ্য না থাকলে ধৈর্য ধরা ওয়াজিব। অন্যরা বলেছেন, ফাসিক ও বিদাতির কাছে নেতৃত্ব দেয়া যাবে না, যদি সে প্রথমে ন্যায়পরায়ণ থাকে এবং পরে বিদাত ও জুলুম করে, তবে তার অপসারণ ও বিরুদ্ধাচারণের ব্যাপারে মতভেদ হয়েছে। সঠিক মত হচ্ছে তা না করা যতক্ষণ না সে কুফরি করে। কুফরি করলে তাকে অপসারণ ও তার বিরুদ্ধাচারণ করা ওয়াজিব হয়ে যায়। একই ইজমা ইবনে হাজার রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন এবং বলেছেন, এ ব্যাপারে ইবনে বাত্তাল রহমতুল্লাহি আলাই, ইবনে তিন রহমতুল্লাহি আলাই, দাউদ রহমতুল্লাহি আলাই প্রমুখ ইজমা উল্লেখ করেছেন। ইবনে হাজার রহমতুল্লাহি আলাই বলেছেন, আর এ ব্যাপারে ইজমার সারমর্ম হল তাকে তার কুফরির কারণে অপসারণ করতে হবে। সুতরাং প্রতিটি মুসলমানকে এই উদ্দেশ্যে রুখে দাঁড়াতে হবে। যার এই কাজ করার শক্তি আছে তার জন্য রয়েছে সোয়াব। যে এটা অবহেলা করবে সে গুনাহগার হবে, আর যে এতে অসমর্থ তার জন্য ওয়াজিব হবে ওই এলাকা থেকে হিজরত করা। অন্যান্য বেশিরভাগ মুসলিম দেশের মতোই বাংলাদেশের মুসলিম নামধারী শাসকরা যুগ যুগ ধরে মুসলমানদের ওপর মানবরচিত কুফরি শিরকি আইন চাপিয়ে রেখেছে। আল্লাহ মদ হারাম করেছেন, আর এই শাসকগুলো মদের লাইসেন্স দিচ্ছে, মদ বিক্রির অনুমতি দিচ্ছে। আল্লাহ জিনা হারাম করেছেন, আর এরা পতিতাবৃত্তির জন্য লাইসেন্স দিচ্ছে। আল্লাহ সুদকে হারাম করেছেন, সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আর এরা সুদের ভিত্তিতে পুরো অর্থনীতি চালনা করছে, সুদের ভিত্তিতে ব্যাংক পরিচালনার লাইসেন্স দিচ্ছে। এরা মানবরচিত কুফরি আইনকে বলছে যুগ উপযোগী আইন, আর ইসলামী শরীয়তকে বলছে মধ্যযুগীয় শাসন। এরা পর্দা, দাড়ি, টুপিসহ পুরো দিন ইসলামকে নিয়ে প্রতিনিয়ত হাসি তামাশা করছে। এরা নাস্তিক, মুরতাদ, সাহিত্যিক, বুদ্ধিজীবী, ব্লগারদেরকে বাক স্বাধীনতার নামে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দ্বীন ইসলাম সম্পর্কে যা ইচ্ছা বলার সুযোগ দিচ্ছে। এদেরকে রক্ষা করে এদের কুফরিতে সাহায্য করছে। এরা যুদ্ধরত কাফিরদেরকে সমুদ্রপথ, আকাশসীমা, বিমান বন্দর ইত্যাদি ব্যবহার করতে দিয়ে গোয়েন্দা বৃত্তি করে মুসলমান মুজাহিদ্দিনের বিরুদ্ধে কাফেরদেরকে সাহায্য করছে। এরা কোরআন সুন্নাহ বিরোধী নিত্য নতুন কুফরি আইন প্রয়োগ করছে। এরা মহিলাদের হিজাব করতে বাধ্য করা যাবে না এ আইন করেছে। এরা সম্পত্তির উত্তরাধিকারী হিসেবে নারী ও পুরুষের সমান গণ্য করতে চাপ দিচ্ছে। এরা যে কোনো ইসলামী বইকে বলছে জঙ্গি বই। এরা মুরতাদের শাস্তি হত্যাকে তাদের কুফরি মতবাদ ধর্মনিরপেক্ষতার পরিপন্থী বলে এর বিপরীতে অবস্থান গ্রহণ করছে। এরা আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত হুদুদের বিধানকে নিজেদের উদ্ভাবিত আইন বিধান দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এর মাধ্যমে যেন আল্লাহ তাআলার চেয়ে অধিক উপযোগী আইন বিধানদাতা হিসেবে নিজেদেরকে তারা জাহির করতে চাচ্ছে। এভাবে তারা আরও অনেক সুস্পষ্ট কুফরি প্রতিনিয়ত করে যাচ্ছে।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।